বাঙালির ঘরে ঘরে সাজনা শুরু হয়ে গেছে গা, সাজনা করা। চলো দেখাই তোমরা রে। আমি কিন্তু প্রথম মোবাইল দিতে ভুলে গেছি, ওখানে মোবাইলের লেগে দৌড় হয়ে গেছি।
এইদিকে দেখো কাকিমুনি কিতা করতেছে, এদিকে কাকিমুনি সাজনা পাতা দিয়া মুখ ডাইকা রেখা দিতেছে, আর আমারে কইতাছে ভিডিও কইরো না, ভিডিও কইরো না। তে ভিডিও না করলে কি হয়নি কইছে। আর এদিকে দেখো একজন দাদা উঠছে সাজনা গাছ, ওইটা ডাল কাইটা কাইটা ফালাইতাছে, আর আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি সাজনা তুলতাছি। আর রাস্তার পাশে যে অতি গাড়ি আইতাছে যাইতাছে, খুব তাড়াতাড়ি তুলতে লাগতাছে। আর সাজনাটি না বড় বড় হয়ে গেছে গা, মানে মোটা মোটা হয়ে গেছে গা। সাজনা কিন্তু আরেকটু ছোট থাকতে খাইতে ভাল লাগে, কিন্তু আমার কাছে কিন্তু একটু বড় সাজনাই খাইতে ভাল লাগে। আর এদিকে আমরা সবাই মিলে দেখো তুলতাছি সাজনা, আর লগে কিন্তু পাতাও তুলতাছি, কোনো কিছু বাদ দিতাম না। মানে সাজনা পাতার ঝুল, সাজনা পাতার বড়া, সাজনা পাতার ভর্তা, মানে সাজনার তরকারি কিচ্ছু বাদ দিতাম না। আর কাকিমুনি এদিকে এমন মানে সাজনা টোকানি শুরু করছে, ডাইনে বামে কোনো দিকে ছানা সাজনা পারতাছে, একদিকে জমাইতাছে আরেকদিকে বিলাইতাছে। তো এর আরেকদিকে দিদি এসে খোঁজাখুঁজি শুরু করে দিছে যে কোনো দিকে নিয়ে ছোট ছোট সাজনা পাওয়া যায় ডিগা ডিগা। তো এইদিকে সাজনা মোটামুটি টুকানি হয়ে গেছে গা। আর এদিকে দাদা কইতেছে আর একটা ডাল কাটতো, তো এদিকে দাদা আরেকটা ডাল কাটতে সেটা ফালাইবো। তো বন্ধুরা কার কার ঘরে এখন শুধু সাজনা থাকে, সাজনা আর সাজনা, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর এতটি সাজনা পাতা তুললেও হইছে না, দেখো আরো তুলতেছে সাজনা পাতা, মানে আজকে সাজনা পাতা হইব ঘরের মধ্যে, আর মানে আর কোনো তরকারি রান্না করতো না। তো বন্ধুরা তো সাজনা পাতা কৌসে আজকে কিতা কিতা কইরা খামু অবশ্যই তোমরা কইও। আর এদিকে কিন্তু আমিও কিছু লইয়া লাইছি, কাকিমুনি তো আছে, আর আমিও ওদিকে কিছু লইয়া লাইছি সাজনা পাতা। তো আজকে সাজনা পাতাই হইব খালি ঘরের মধ্যে। আর দিদিও কিছু লইয়া লাইছে। সাজনা পাতার বড়া তো আমার খুব ভাল লাগে, তো তোমরা কার কার ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে দেখো সাজনা পাতা ফাগলি, সাজনা পাতা হাত লইয়া সেরা বইয়া রয়েছে, মানে সাজনার থেকে সাজনা ফাতার মানে এত ইয় যে ফাতা কালি খাইতো। তে যাই হোক সবার উম স্বাদ। আর সত্যি কথা কইতে কি তো জানো নি, সাজনার তো অনেক দাম, তাই কাকিমুনির বাবা কিতা করতে জানো নি, সাজনা খাওয়াইছে না মনে হয় কাকিমুনি রে, খালি সাজনা পাতা খাওয়াইছে, লেগে সাজনা থেকে সাজনা পাতা বেশি পছন্দ করে। আর এদিকে দেখো সাজনা বাকি সব টুকাটাকি হয়ে গেছে গা। দাদা ওইদিকে কিছু বুড়া বুড়া সাজনা লইয়া লাইছে, আমিও কিছু লইছি, তো লইছি না কোনো বাড়ির যামু। আর এই দেখো সাজনা ফাইয়া ফড়িংটা কি দৌড় দিছে, সাজনার উপরে গিয়ে উঠে গেছে গা। তো আজকের লেগে শেষ ভিডিও।